দেখতে পাচ্ছেন সকালবেলা ছাগলগুলো ছাড়াতে একদম খাওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে পড়ছে। তো প্রত্যেকটা ছাগলের দেখতে পাচ্ছেন মুখগুলো একদম মাটির সঙ্গে লেগে আছে, আর কি পরিমাণে খাচ্ছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি সকল ছাগলের এবং ছাগলের বাচ্চা সব সুস্থ রয়েছে। বাচ্চাগুলো ক্যামেরা দেখেই চলে আসতেছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা হয়েছে এবছর। এটা হচ্ছে একটা ছাগলের বাচ্চা। তো শুধু এই দুইটা না, কিন্তু আরো দুইটা আছে একটা ছাগলেরই। দেখেন ওই যে পিছনে রয়েছে, দেখতে পাচ্ছেন একসঙ্গে রয়েছে সবগুলা। বড় ছাগল ওই সাইডে থাকে আর ছোটগুলা সব এই পাশে চলে আসে। দেখতে পাচ্ছেন এই যে বেয়ে উঠছে। কালার দেখেন এই যে এক একটা এক এক কালার আসছে। লাল দুইটা হয়েছে এবছর। পাঁচটা জায়গায় তিনটি চারটি রয়েছে। বাচ্চাগুলো মায়ের সঙ্গে খাওয়ার চেষ্টা করছে আর টুকটাক দুই একটা করে ঘাস খাচ্ছে। আর দেখেন কলার পাতাও চাবানোর চেষ্টা করছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Rongdhonu Agro-র আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো দর্শক, এতদিন আমরা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালন দেখিয়েছি। তো আমরা আবদ্ধ অবস্থায় দেখিয়েছি একটা, চারণ পদ্ধতিতে দেখিয়েছি একটি। তো আজকে দেখাবো সেই চারণ পদ্ধতিতে কিভাবে অন্যান্য খাবারও এই ঘাসের সঙ্গে খাওয়ানো হয়। সকালবেলা ছাগলগুলো ছাড়াতে একদম খাওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে পড়ছে। তো প্রত্যেকটা ছাগলের দেখতে পাচ্ছেন মুখগুলো একদম মাটির সঙ্গে লেগে আছে, আর কি পরিমাণে খাচ্ছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি সকল ছাগলের এবং ছাগলের বাচ্চা সব সুস্থ রয়েছে। যেমন আমার এখানে 3 থেকে 4টি হচ্ছে পুরুষ রাখা হয়েছে, যার জন্য ছাগলের বৃদ্ধি প্রজনন ঘটানোর জন্য। আর প্রত্যেকটা ছাগল প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে সকাল সকালই। আর বাড়তি যে ঘাসের সঙ্গে অন্যান্য খাবার আমি এটা দিয়েছি, বাগানে কিছু পড়ে থাকা কলার পাতা সেটাই রাখার সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছে একদম। আশা করছি ছাগলগুলো যে অনুযায়ী খাচ্ছে তাতে বোঝা যাচ্ছে ছাগলগুলো কতটা সুস্থ সবল রয়েছে। অন্যান্য ছাগল যেখানে না খেলে বোঝা যায় ছাগলটা কি পরিমাণ অসুস্থ হয়েছে বা কোনো বিষক্রিয়া দ্বারা আক্রান্ত হয়েছে কিনা, সেটা আমার এখানে নাই তেমন একটা। ওইখানে একটা দেখতে পাচ্ছেন একটা বল রাখা হয়েছে, বালতি। ওইখানে কিছু পরিমাণ পানি দেওয়া হয়েছে। যেই ছাগলটা পিপাসা লাগবে সেই ছাগল একাই এসে পানিটা খেয়ে যাচ্ছে। বাচ্চাগুলো ক্যামেরা দেখেই চলে আসতেছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা হয়েছে এবছর। এটা হচ্ছে একটা ছাগলের বাচ্চা। তো শুধু এই দুইটা না, কিন্তু আরো দুইটা আছে একটা ছাগলেরই। দেখেন ওই যে পিছনে রয়েছে একটা ছাগলেরই। ওই যে সাদা ছাগলটার বাচ্চা দিয়েছে। আচ্ছা, পাঁচটি বাচ্চা হয়েছিল, একটি বাচ্চা হওয়ার পর পরই 2 দিনের মাথায় মারা যায়, আর 4টি রয়েছে। একটি ছাগলের এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন একসঙ্গে রয়েছে সবগুলা। বড় ছাগল ওই সাইডে থাকে আর ছোটগুলা সব এই পাশে চলে আসে। দেখতে পাচ্ছেন এই যে বেয়ে উঠছে। কালার দেখেন এই যে এক একটা এক এক কালার আসছে। লাল দুইটা হয়েছে এবছর। পাঁচটা জায়গায় তিনটি চারটি রয়েছে, আর একটা মারা গিয়েছে। তো আশা করি আবার সামনে আরো বাড়বে। দর্শক, এটা হচ্ছে মা ছাগল, এটা 4টি বাচ্চা দিয়েছে, পাঁচটি বাচ্চা দিয়েছিল, একটি বাচ্চা মারা গিয়েছে। এই যে দেখেন এই ছাগলের আশেপাশে বাচ্চাগুলো আছে। এই মা ছাগলকে দেখে বাচ্চাগুলো চলে আসছে। আর এই ছাগলগুলো দুধ খাওয়ার পাশাপাশি এখন ঘাসে মুখ লাগাচ্ছে।
দু চারটা করে ঘাস খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে এই সাইডে আরেকটা বড় মা ছাগল রয়েছে, ওইটাও বাচ্চা দিবে আশা করছি সপ্তাহখানেকের মধ্যে। ওইটাও বাচ্চা হলে আপনাদের সঙ্গে সঙ্গে দেখানোর চেষ্টা করবো আমরা। ওইটাও দেখবেন যে 4 থেকে 5টির মতো বাচ্চা দিয়ে দিতে সক্ষম হবে আশা করছি।